১৫৭৩ স্কোয়ার ফিটের জমিতে যেখানে জায়গার প্রয়োজন পড়েছে ৩৬ ফিট ৯ বাই ৪২ ফিট, এই জায়গার মধ্যে আমরা ৫টি বেডরুম, ৩টি বাথরুম, একটা কিচেন রুম, ২টি ব্যালকনি, একটি পোর্চ স্টেয়ারকেস এবং বিশাল আকারের ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে একটি বাড়ি করেছি। প্রিয় বন্ধুরা, খুবই ভাইরাল বাড়িটি, যেখানে ১৫৭৩ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ৫টি বেডরুম থাকবে। আজকের প্রজেক্টের মধ্যে আমরা দেখাবো কিভাবে এই নান্দনিক বাড়িটি আমরা করেছি, যেখানে ৫টি বেডরুম থাকবে। এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ A to Z দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই হিসেবটি আপনাদের কাছে A to Z দেখানোর চেষ্টা করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম আপনাদের কাছে এক্সপ্লেন করব কিভাবে আমরা অল্প টাকার মধ্যে নান্দনিক বাড়ি করতে পারি। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম বরাবরের মতন আরেকটি শৈল্পিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আধুনিক মানের ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথায় রেখে আমরা বাড়ির ডিজাইন করে থাকি সবসময়, সেটা আপনারা দেখে আসছেন। আপনাদের উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা সবসময় বাড়ির ডিজাইন করে আরেকটি ভাইরাল বাড়ি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির মধ্যে যেখানে ৫টা বেডরুম থাকবে, ৩টি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি স্টেয়ার, দুটি ব্যালকনি থাকবে। প্রিয় বন্ধুরা, প্যারাপেট ওয়াল বলেন, বারান্দা বলেন, সব কিছু ডিজাইনের মধ্যে আমরা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। এই যাবৎকালে আমরা যতগুলো বাড়ির ডিজাইন করেছি তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি বাড়ি আপনি বলতে পারেন। প্রিয় বন্ধুরা, যে বারান্দাগুলো করেছি খুবই বড়সড় করে সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে আপনি বারান্দায় এসে দাঁড়াবেন, দক্ষিণমুখী বাতাস আপনি গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, ভিতরে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম বিশাল আকার রেখেছি। সেই জিনিসটি যখন টপ ভিউ দেখাবো ইনশাল্লাহ তখন আপনারা দেখতে পারবেন। 2D প্ল্যানে আমরা রুমের সাইজ সহ সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও এখান থেকে উপকৃত হতে পারে। আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি প্রতিটি কথা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ শেয়ার করার চেষ্টা করব। আপনি যখনই বাড়ি করবেন, একটি বাড়ি করার সবচেয়ে মোক্ষম কাজ হচ্ছে সুষ্ঠু পরিকল্পনা। একটি পরিকল্পনা হচ্ছে একটি কাজের অর্ধেক।
আপনি যে বাড়ি করতেছেন, বাড়ি করার সময় যে খরচটা করতেছেন, এই খরচটা কীভাবে করবেন, সেই খরচটাকে কীভাবে মিনিমাইজ করা যায়, একজন ইঞ্জিনিয়ার কাজের শুরু থেকে শেষ পর্যন্ত সে দিকটা আপনাকে নির্দেশনা দিয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির এক্সটেরিয়র টপ থেকে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং শৈল্পিকভাবে আমরা ডিজাইনটি ড্র করার চেষ্টা করেছি, যাতে করে খরচটাও আমাদের ইফেক্টিভ থাকে, কম খরচে সৌন্দর্য নিয়ে আসতে পারি। একটি বাড়ি সুন্দর করার জন্য সবচেয়ে মোক্ষম হচ্ছে চিন্তা ভাবনা। আপনার চিন্তাটা যত সুন্দর হবে, আপনার টাকাটা তত কম যাবে, আপনার বাড়িটা তত সুন্দর এবং নান্দনিক হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির টপ ভিউ এখন। এই যে আমরা সাজিয়েছি, সামনে একটা মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুটি বেডরুম, পিছনে তিনটা বেডরুম একই সিরিয়ালে রেখেছি। তিনটা বেডরুমের মধ্যে দুইটা বেডরুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য ভদ্রলোক দুটি ব্যাক এক্সিট রেখেছে। বাম পাশে হচ্ছে দুটি বাথরুম, ডান পাশে একটা বাথরুম, একটা কিচেন রুম। তার মানে দুইটা অ্যাটাচড বাথরুম, একটা কমন বাথরুম, একটা কিচেন রুম, একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম। সেটি আপনাদের সামনে নিয়ে আসছি। মাত্র ১৫৭৩ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে এই বাড়িটি আমরা করে দিয়েছি জুলহাস উদ্দিন নামে ময়মনসিংহের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা ওনাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী ড্রয়িং করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন। আমরা আস্থা এবং বিশ্বাসের সাথে আপনার বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দেবো। কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে পাবেন A to Z ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন সিরিয়ালে একদম আমরা তিনটি বেডরুম রেখেছি, প্রতিটি রুমে এয়ার ভেন্টিলেশনের ব্যবস্থা রেখেছি। তার মানে হচ্ছে আলো বাতাসের সুষ্ঠু পদার্পণের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধু, একটি বাড়ি করব, যে বাড়িতে যদি সঠিক পরিমাপে আলো বাতাস না আসে, যদি স্বাস্থ্যকরভাবে আমরা বসবাস করতে না পারি, তাহলে আমাদের টাকাটা কিন্তু জ্বলে গেল। একজন ইঞ্জিনিয়ার সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে কীভাবে এক ইঞ্চি জায়গা ওয়েস্টেজ না করে সুন্দর পরিকল্পনা করে বাড়িটি করে। এই বাড়িটি ১৬টি কলাম দিয়ে আমরা করেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির একদম টপ থেকে জুম ইন করে আমি দেখানোর চেষ্টা করতেছি। উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা এখান থেকে ইনফরমেশন নেবেন, বাড়ি করবেন, মালামালগুলো সঠিক পরিমাণে পারচেস করবেন, কাজের কোয়ালিটি শুরু থেকে শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ার তদারকিতে করবেন। ইনশাআল্লাহ বাড়িটি শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, নিয়ে আসছি কাঙ্ক্ষিত সেই 2D প্ল্যানটি। দেখুন কতটা নান্দনিক করেছি আমরা। আমি একটু এক্সপ্লেন করে ধৈর্য সহকারে দেখুন। সামনে একটা ফোর্স স্টেয়ার কেস দিয়েছি আমরা, তারপর হচ্ছে এই একটা বেডরুম, এই একটা বেডরুম ১৩ ফিট বাই ১৪ ফিট করে সামনে দুটি বেডরুম, দুটি ব্যালকনি রেখেছি। এই হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম, যেখানে ২১ ফিট ১ বাই ১২ ফিট ৪-এর একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, বিশাল আকার, ছোটোখাটো একটি ফুটবল খেলার মাঠ। আর দুটি attach toilet ৭ feet by ৫ feet, ৭ feet by ৫ feet করে ফ্রন্ট সাইডে যে দুটি বেডরুম থাকবে তার সাথে অ্যাটাচ করে দিচ্ছি। কিচেন রুমটি ৭ ফিট বাই ৭ ফিট, চাইলে আরেকটু বড় করতে পারবেন। এই কমন টয়লেটটি রেখেছি ৭ ফিট বাই ৫ ফিট, এখানে একটা ডাইনিং বেসিন থাকবে, সেই কারণে ১ ফিট এখানে কমিয়ে দিয়েছি আমরা। পিছনের বেডরুমগুলো হচ্ছে ১২ feet by ১২ feet, ১২ feet by ১১ feet, ১২ feet by ১২ feet. সব কিছু মিলিয়ে ভদ্রলোকের এখানে ২ ইউনিটের বাড়ি হইতে পারে এক সময়, সেই কারণে আমরা সিঁড়ি ঘরটাকে সেভাবে অ্যাকোমোডেশন করেছি। পিছনে দুটি, এই বেডরুমের সাথে দুটি ব্যাক এক্সিট রেখেছি, আপনি চাইলে রাখতে পারেন, না চাইলে এটাকে অফ করে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, ৩৬ ফিট ৯ বাই ৪২ ফিট ৫ এই জায়গা যেখানে ১৫৭৩ স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। ১৬টি কলাম দিয়ে বাড়িটি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজটি চলমান রয়েছে। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখা নাম্বারে কল করতে পারেন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব আপনাদের কাছে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দরভাবে ইকোনমিক্যাল টেকসই ডিজাইন করে দিতে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা জুলহাস বাইকে যে বাড়িটি করে দিয়েছি সেটির এস্টিমেট দেখবো এখন। মডার্ন হাউসের পক্ষ থেকে ভদ্রলোক ডিজাইনটি ড্র করেছেন। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ১৫৭৩ স্কোয়ার ফিটের জমিতে কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ৭,১৯,৩৮৭ টাকা। তখন রডের দাম ৮৭ টাকা ছিল। যেখানে সিমেন্ট লাগবে ২৮৪ ব্যাগ, সাদা বালু লাগবে ২৪১ ঘনফুট, লাল বালু লাগবে ৩৬৭ ঘনফুট, রড লাগবে ৩৯৪৪ কেজি, ইট লাগবে ১৪,২৬৪ পিস। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়বে ৫,৪০,৬২৬ টাকা। যেখানে সিমেন্ট লাগবে ২১৫ ব্যাগ, সাদা বালু লাগবে ৯৯ ঘনফুট, লাল বালু লাগবে ৩০৩ ঘনফুট, রড লাগবে ৩,৩০৫ কেজি, ইট লাগবে ৮,৪৮৮ পিস। ফ্লোর ডালাই এবং গাঁথনি প্লাস্টার সহ লাগবে ৪,৮১,৯০৬ টাকা। আমরা সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এই বাড়িতে ১৭,৩৯,১৮৭ টাকা খরচ পড়বে। সিমেন্টের রেট ধরেছি ৫৩০ টাকা, সাদা বালু ৪৫ টাকা, লাল বালু ৮০ টাকা, ইট ধরেছি ১৩ টাকা, রড ধরেছি ৮৭ টাকা করে। অঞ্চলভেদে দাম কম বেশি হতে পারে। ৭,২৪৮ কেজি রড, প্রায় ৬০ টন ২০০ কেজি রড লাগবে আপনার। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি সব কিছু মিলিয়ে আরও ১১,৮৩,০০০ টাকা। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ২৯,২২,২৫০ টাকা খরচ পড়বে। প্রিয় বন্ধুরা, এই যে হিসেবটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম অথেন্টিক এবং পিওর, আপনি নিতে পারেন নিঃসন্দেহে। আমাদের যে এস্টিমেটগুলো করি আমরা একদম ক্যালকুলেশন করেই প্রপার ওয়েতে করার চেষ্টা করি। কিন্তু আপনার বাড়ি করতে গিয়ে যদি আপনাদের খরচ বেশি যায়, ধরে নেবেন আপনার কোথাও না কোথাও গাবলা আছে। কিন্তু আপনার কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যদি একজন ইঞ্জিনিয়ারকে সাথে রাখেন তাহলে আপনার অনেক টাকা সেভ হবে। এটা আমি আপনাদের কাছে নিশ্চিন্তে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।